আপনি কি কখনো ভেবে দেখেছেন একদিন আপনি চিরদিনের জন্য চোখ বন্ধ করবেন আর কখনো এই পৃথিবীকে দেখতে পারবেন না? আপনার প্রিয় মানুষদের কণ্ঠ শুনবেন, কিন্তু উত্তর দিতে পারবেন না। সেই মুহূর্তে আপনার দেহ এই মাটিতেই পড়ে থাকবে আর আপনার রূহ চলে যাবে এক অজানা জগতে। তাহলে প্রশ্ন হলো, সেই প্রথম রাত আর এরপর 40 দিন আপনি কি অনুভব করবেন? সেই দিনগুলো আপনার কিভাবে কাটবে? আজ আমরা সেই রহস্যময় জগৎ অর্থাৎ বরজাখ এর কথা জানব, যে সফর প্রত্যেক মানুষকেই করতে হবে। এই সফর সবচেয়ে ভালোভাবে জানতেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি তাই ভিডিওটি আপনি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক রূহকে মৃত্যু আস্বাদন করতে হবে। যে সময়টাকে আপনি সারা জীবন এড়িয়ে চলেছেন, যেটা ভেবেছেন এখনও অনেক দেরি আছে হয়তো, ঠিক সেই সময়টা হঠাৎ এসে যাবে। আপনি বুঝতেও পারবেন না, মৃত্যু আপনার দরজায় এসে দাঁড়িয়ে যাবে। শেষ মুহূর্তে জিহ্বা কথা বলতে পারবে না, চোখ এক জায়গায় স্থির হয়ে যাবে, হৃদয় একবার জোরে ধরফর করবে, তারপর থেমে যাবে, পা শিউরে উঠে ঠান্ডা হয়ে যাবে। এটা কোনো সাধারণ ঠান্ডা নয়, এটা একটা সংকেত। রূহ দেহ ছাড়ছে। রূহ প্রথমে পা দিয়ে উঠতে থাকবে, তারপর হাঁটু, তারপর পেট, তারপর বুক, এভাবে শেষে গলার কাছে এসে আটকে যাবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, যখন রূহ গলার কাছে পৌঁছে যায় তখন সমস্ত কষ্ট একসাথে অনুভূত হয়, যেন মনে হয় পুরো শরীর একসাথে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রূহ প্রথমে দেহে আসতেই চায়নি, তাই বের হওয়াটাও অতটা সহজ নয়। এই সময় শয়তান শেষ চেষ্টা করবে। সে নানা রূপে আসবে আপনার সামনে, কখনো আপনজন সেজে, আবার কখনো ভুল পথের দিকে ডাক দিয়ে। এই মুহূর্তে পুরো জীবন চোখের সামনে ভেসে উঠবে। নামাজ, পাপ, তওবা, অবহেলা, সব কিছু আপনি তখন দেখতে পারবেন। যে মানুষ সারা জীবন ইমানে দৃঢ় ছিল, তার জিহ্বা থেকে বের হবে লা ইলাহা ইল্লাল্লাহ। আর যে সারা জীবন সন্দেহে ছিল, গুনাহের মধ্যে ছিল, সে আল্লাহর হুকুম মানেনি, তার জন্য এই মুহূর্ত সবচেয়ে কঠিন এবং ভয়ঙ্কর হবে। যারা মুমিন ছিল তাদের রূহ সহজেই বের হয়ে যাবে, যেমন কলসি থেকে পানির ফোঁটা পড়ে।
ফেরেশতারা নুরানি চেহারায় আসবে, সুগন্ধ ছড়িয়ে পড়বে চারদিকে। তারা বলবে, হে পবিত্র রূহ, তোমার রবের রহমতের দিকে ফিরে এসো। অন্যদিকে কাফিরের রূহ ভয়ঙ্কর কষ্টে বের হবে, যেন ভেজা কাপড়ের ভেতর দিয়ে ছুরি টানা হচ্ছে। তারপর সেই রূহকে কঠিন কাপড়ে জড়ানো হবে, আকাশের দরজা তার জন্য বন্ধ করে দেওয়া হবে। মৃত্যুর পর দেহ গোসল দেওয়া হয়, সাদা কাফনে জড়ানো হয়। যে মানুষ জীবনে দামি কাপড় পরত, আজ তার জন্য শুধু 3 টুকরো সাদা কাপড় থাকবে। জানাজা পড়া হবে, তারপর কবরের দিকে নিয়ে যাওয়া হবে। দেহ কবরে রাখা হবে। প্রথম মুঠো মাটি পড়বে আপনার উপরে। আপনি সব শুনতে পাবেন, কিন্তু কিচ্ছু বলতে পারবেন না। তখন লোকজন চলে যাবে, পায়ের শব্দ ধীরে ধীরে মিলিয়ে যাবে। আপনি সব শুনতে পারবেন, আপনার ভয় লাগবে, কিন্তু আপনি কিচ্ছু বলতে পারবেন না। কবর কেঁপে উঠবে। দুইজন ফেরেশতা আসবে, মুনকার ও নাকির। প্রশ্ন করা হবে, তোমার রব কে? তোমার ধর্ম কি? এই মানুষটি কে? তুমি কি তাকে চিনো? মমিন হলে উত্তর দিবে, আমার রব আল্লাহ, আমার ধর্ম ইসলাম। যাকে দেখানো হবে তাকে দেখে বলবেন তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মমিনের কবর প্রশস্ত হয়ে যাবে, সাথে সাথে নূরে ভরে যাবে, জান্নাতের বাতাস আসবে। আর গুনাহগারের কবর সংকীর্ণ হয়ে যাবে, অন্ধকারে ভরে যাবে, ভয়াবহ শাস্তিতে ভরে যাবে। বরজাখ কোনো শেষ নয়, এটা অপেক্ষার জায়গা। এখানে আপনাকে শত শত বছর অপেক্ষা করতে হবে। সেখানে রূহগুলো একে অপরকে চিনতে পারবে, প্রিয়জনদের খবর পাবে। মৃত্যুর পর তিনটি জিনিস সবচেয়ে বেশি আপনার কাজে আসবে। ১ নাম্বার, আপনি দুনিয়াতে যে সমস্ত সদকাগুলো করেছিলেন। ২ নাম্বার, উপকারী জ্ঞান আপনি দুনিয়াতে ছড়িয়েছিলেন। ৩ নাম্বার, আপনি যদি নেককার কোনো সন্তান দুনিয়াতে রেখে যান তাদের দোয়া। আপনি যখন কারো জন্য দোয়া করবেন সেটা তার কবরে নূর হয়ে পৌঁছে যাবে। প্রথম ৪০ দিন বিশেষ গুরুত্বপূর্ণ আপনার জন্য। আজ আপনি জীবিত, এখনও সময় আছে, নামাজ ছেড়ে দিয়েন না, তওবা পিছিয়ে দেবেন না। প্রতিদিন তওবা করুন, মানুষকে ক্ষমা করুন, মানুষের সাথে ভালো ব্যবহার করুন, গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করুন, কারণ আজকের আমলই কাল কবরের সাথী হবে।
কবর হয়তো জান্নাতের বাগান হবে, নয়তো জাহান্নামের গর্ত হবে। হে আল্লাহ, আমাদের ঈমানের সঙ্গে জীবন ও মৃত্যু দান করুন। আমাদের কবরে নূর দিয়ে ভরে দিন। আমাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আমাদের কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দিন। আপনারা সবাই কমেন্টে আমিন বলে যাবেন। এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আপনার অপর যে কোনো ভাইয়ের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আমাদের চ্যানেলে মৃত্যু বিষয়ে, কবরের বিষয়ে, জাহান্নামের বিষয়ে আরও অসংখ্য ভিডিও রয়েছে। আপনি চাইলে সেই ভিডিওগুলো দেখে আপনার মনের মধ্যে ঈমানটা বাড়িয়ে নিতে পারেন। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি, আপনারাও আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন।